সো গাইস, ফাইনালি কিন্তু দুইটা লোকা সিট ধরে ফেলেছে ইতিমধ্যে দেখতে পারছো, কাদের আলী ভার্সেস তালেব আলী। তো খুবই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দুইটা লোকার মাঝে দেখতে পারছো। কাদের আলীর লোকাটা আছে কিন্তু বাম সাইডে, তালেব আলীর লোকাটা আছে কিন্তু ডান সাইডে। তো দেখা যাক গাইস কোন লোকাটা এগিয়ে যায়, কোন লোকাটা পিছনে পড়ে, সাথেই থাকো, ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। খুবই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে দেখতে পারছো, বাঘে সিংহে লড়াই লেগে গেছে দেখতে পারছো। খুবই কিন্তু দ্রুত গতিতে চলে আসছে সিটের মাথায়। তো এই দুইটা লোকার সিট কিন্তু আরও একটা দেখতে পারবে এই ভিডিওর মাঝে। তো দেখা যাক গাইস কোন লোকাটা এগিয়ে যায়, কোন লোকাটা পিছনে পড়ে, এই সিটটা দেখলেই বুঝতে পারবে। আরও একটা সিট কিন্তু দেখতে পারবে, আবারও বলছি। তো কে কোন নাইট সাপোর্টার আছে অবশ্যই কিন্তু বেশি বেশি করে কমেন্টে জানিয়ে যাবে। আর অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিবে। একটা ভিডিও বানাইতে কিন্তু খুবই কিন্তু কষ্ট করতে হয়, খুবই কিন্তু পরিশ্রম করতে হয়, তোমরা তো জানোই। তো দেখতে পারছো ফাইনালে কিন্তু পিছনে ছিল তালেব আলীর লোকাটা এগিয়ে যাচ্ছে একটু একটু করে। তো ফাইনালে কিন্তু কাদের আলীর লোকাটা কিন্তু বিজয়ী হয়ে যায়। তো দেখা যাক গাইস কমিটির থেকে কি সিদ্ধান্ত দেয়, কমিটির থেকে ডোরো ধরে নাকি। তো আগে কিন্তু বইটা তোলা করা হয়েছে কাদের আলীর লোকাতে। তো এই দুইটা লোকার সিট কিন্তু আরও একটা দেখতে পারবে। ফাইনালে কিন্তু দেখতে পারছো আরও একটা সিট কিন্তু এসে যাচ্ছে। তো এবার কিন্তু কাদের আলীর লোকাটা আছে ডান সাইডে, তালেব আলীর লোকাটা আছে কিন্তু বাম সাইডে। তো দেখা যাক গাইস এই সিটে কোন লোকাটা এগিয়ে যায়। এই সিটে যে লোকাটা এগিয়ে যাবে সেই লোকাটাই কিন্তু বিজয়ী হবে এবং সি ফাইনালে চলে যাবে। তো দেখতে পারছি গাইস কাদের আলীর লোকাটা কিন্তু পিছনে ছিল, অনেকটাই কিন্তু এগিয়ে যাচ্ছে দেখতে পারছো। ফাইনালে কিন্তু দেখা যাচ্ছে কাদের আলীর লোকাটা আগ বাড়িয়ে যাচ্ছে, তালেব আলীর লোকাটা কিন্তু পিছনে পড়ে যাচ্ছে দেখতে পারছো। ফাইনালে কিন্তু কাদের আলীর লোকাটা বিজয়ী হয়ে যায়, তালেব আলীর লোকাটা কিন্তু পিছনে পড়ে যায় দেখতে পারলে। ফাইনালে কিন্তু কাদের আলী চলে গেল সি ফাইনালে, তালেব আলী চলে গেল কিন্তু বাড়ির দিকে। তো আজকের মতো এখানে শেষ, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।